আজকে আমি দেখাবো আমি নিজের হাতে কোন কোন ক্লিপগুলো তৈরি করেছি। এগুলো তৈরি করবার সময় আমি আলাদা আলাদাভাবে অনেকবার দেখিয়েছি, কিন্তু সম্মিলিতভাবে আজকে দেখাচ্ছি। এটা একটা ছোট ক্লিপ, এটা নর্মাল ছিল, আমি এর মধ্যে কিছু স্টোন লাগিয়ে নিয়েছি যাতে এটাকে সুন্দর দেখায়। এই তো এমন লাগছে এটা। তারপর এটা আমি খুব রিসেন্টলি তৈরি করেছি ফ্লাওয়ার দিয়ে। তো শাড়ি কিংবা কোনো ড্রেসের সাথে খুব ভালো লাগে পরলে। ইদানিং ফ্লাওয়ারটা খুব চলছে, তো এই জন্য এটা আমি তৈরি করেছি। এটা খুব সুন্দর দেখায় পরলে। গেল। আর এটা আমি তৈরি করেছি হচ্ছে সুতো দিয়ে, এরকম এটা লাগে। এটা পরলে পরে অনেক ভালো লাগে। আমি জানি না এখানে আমি বোঝাতে পারছি কিনা। এই তো এটা এমন। তারপর এটাকে দেখিয়েছিলাম যে আমি এটা রেড কালার ছিল, আমি এটাকে পিঙ্ক কালারের হট পিঙ্ক দিয়ে বল বল দিয়েছি। তারপর এটা নর্মালি যে এখানে যেমন তেমন ছিল, আমি এটাকে হচ্ছে পুঁতি দিয়ে করেছি পুরোটাই। আর এখানে একটু লেস ওয়ার্ক ছিল, সেই লেস দিয়ে বসিয়ে দিয়েছি। এটা এখন এমন হয়ে গেছে। আর এটাকে আমি পুরোটাই পেইন্ট করেছি। এটা কালার ছিল, এই যে ভেতরে একটা কালার আছে এরকম টাইপের ছিল, এই দাঁতগুলোর মতো কালার ছিল। আমি এটাকে একটু কাঠের মতো ভাব এনেছি। আর এই ফুলটাকে পুরোটা কালার করেছি যাতে এটাকে মনে হয় যে এটা একটা গাছের ডালে ফুলটা ফুটে আছে। এটা পরলে ভালো লাগে, এমনিতেও ভালো লাগছে। আর এটা দুটো বো আমার সাইড ক্লিপে ছিল। আর এটা একটা এরকম টাইপের একটা ক্লিপ ছিল, এটার মধ্যে আমি এটাকে সেট করেছি। এটাকেও খুব সুন্দর লাগে বানের মধ্যে বাঁধলে বা খোপা করলে। এটাকে আমি এভাবে এনেছি। আর এটাকে আমি গোল্ডেন কালারের কিছু জিনিস বসিয়েছি। আর এটাতে আমি কালার করেছি হোয়াইট কালার ডটেড। আর এটা পুরোটাতে আমি এই জিনিসগুলো বসিয়ে নিয়েছি। এটা হিউজ চুল, এটাকে দিয়ে আটকানো যায় এবং এটা খুব ভালো লাগে পরলে। আর এখানে আমি ছোট ছোট দুটো ফ্লাওয়ার বসিয়েছি। আর এখানে আরেকটা কাজ করেছি এটাও। আর এটা হচ্ছে একটা কালার ছিল, এটাতে আমি মেটালের কিছু জিনিস বসিয়েছি গোল্ডেন কালার। আর এখানে একটা হোয়াইট আছে, এটা দেখতে খুব ভালো লাগে। আর লাস্টলি যেটা, সেটা একটা ক্লিপ ছিল, এটাতে আমি দুটো বাটনের মতো বসিয়ে দিয়েছি। এখন এটাকে খুবই খুবই গর্জিয়াস মনে হয়। এই হচ্ছে আমার নিজের তৈরি customized hair clip.